এখনো ভেঙেছি ভাবতে হবে।
হবে তো।
এই পেট হয়ে গেছে। হ্যাঁ,
আমাদের কেক নেওয়া হয়ে গেছে মিঠুর বার্থডে। চলো দি। হ্যাঁ তুলে নেই।
আন্টি কত বললে?
হাই বন্ধুরা, আজকে টেস্ট অ্যান্ড বাইট থেকেই বং হালচালের ব্লগটা স্টার্ট হচ্ছে। এই যে দি আর আমি এসছি মিঠুর বার্থডের কেক নিতে, দেখছো নেওয়া হয়ে গেছে। এবার মিঠুর বাড়ি যাব, আর সুপর্ণা আর শম্পা আসছে। তো চলো চারজনে এক জায়গায় হব, তারপর মিঠুর বাড়ি যাব। চলো। এবার শঙ্করদার দোকান থেকে খাবারটা পিক করব। চলো চলো, নাও দি। নিচিস, চলো। লাইট জ্বালালো, হ্যাঁ লাইট জ্বালালো, তারপর আমার ক্যামেরা অন হলো, ক্যামেরা অন হচ্ছিল না।
যেহেতু ন্যানোকালের বন্ধু, তাই আগে গিয়ে হ্যাপি বার্থডেটা আগে গিয়ে আগে গিয়ে বার্থডেটা করবি।
Happy birthday to you.
ও তো সকাল দিয়ে অনেক কাজ, রেলের সার্ভিস দিয়ে আসলো না, রেলের চাকায় পাম দিয়ে আসলো।
রেলে সার্ভিস দিয়ে
চাকাগুলো সব হাওয়া দিয়েছে, একটা দুটো চাকা, একশো
এই যে আমি তো বললাম রেলের চাকায়
চলো।
চুয়াল্লিশটা।
পাম দেওয়া হলো।
ছেলের পয়সা জামা প্যান্ট পরেছে, রেলা দেয়।
তো এই যে নুপুর ওইখানে বসে আছে।
নতুন জামা প্যান্টের সঙ্গে নতুন হার পরেছে দেখ।
চলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
তো আজকে মিঠুর বার্থডে, এই যে এই যে আমার বান্ধবীর বার্থডে আজকে।
মিঠু আমার কাছে আয়, মিঠু মিঠু ওদের কাছে থাকিস না, চলে আয়।
তোমরা সবাই মিঠুকে উইশ করো, হ্যাঁ ও ভালো থাকুক, সুস্থ থাকুক।
উইশ করো সবাই, উইশ করো।
তো চলো ব্লগটা দেখতে থাকো।
ওই সাইডে ঘোরা। হ্যাঁ,
আরেকজন পচর পচর করে কি সব চিবাচ্ছে।
এদিকে আয়।
তোর জন্মদিনের ব্যাপারটা বাড়িতে নেই?
ও কেউ বাড়িনি, ও ছেলে গেছে, ছেলের পাশে আমরা আমরা করি না।
ছেলে ছেলের জন্মদিন, ছেলে পার্টি করতে গেছে, আর আমরা আমাদের বন্ধুর জন্মদিন, আমরা এসছি পার্টি করতে।
গরম চাটা খেয়ে নি, দাঁড়া দাঁড়া, আগে আয়।
কেন আমি ঠান্ডা চা খাবো, তোর সমস্যা কোথায়?
হ্যাঁ, বার্থডেটা
আমরা ঠান্ডাই চা খাবো।
মা গরম চাটা রেডি।
গরম।
এই নতুন জামা প্যান্টের সঙ্গে নতুন হার পরেছে, তোরা কেউ দেখেছিস?
দাঁড়া দেখবো।
কি বলছে?
ওই করে রয়েছে আমার
চিনি ছাড়া দুধ চা খেলে কিছু হয় না।
তোমাদের চা এসে গেছে, চা এসে গেছে।
মানে আমার অবস্থা খারাপ, চোদ্দ বার বমি করতে করতে এসছি।
লিকার চা করে দেবো?
বেবিকে ওই সময় ফোন করছে, বলছে একটু ওআরএস ওআরএস খেলাম, এক মিনিট পর ওআরএসটাও বেরিয়ে গেল।
আমাদের বড় দিদি অসুস্থ, দাঁতের যন্ত্রণা। এই যে মিঠু ম্যাডামের বার্থডেতে আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেল।
দুজন অসুস্থ,
দুজন অসুস্থ, এই যে দিদি অসুস্থ আর পঞ্চম পাণ্ডব অসুস্থ। বল সুপর্ণা, তুই সেমি অসুস্থ, আমি হাফ অসুস্থ।
আমি তো সেমি অসুস্থ।
আমাদের আমাদের বোন খালি বার্থডে গালই ঠিক আছে,
ফিট অ্যান্ড ফাইন, আরো সুস্থ থাকো।
হ্যাঁ। তুই কি করছিস বলতো, এখানে এসে বস না।
পড়া ছেড়ে দিয়েছে বলছি না, এই বললে করে দেবে।
ও
বলো।
তো টাইলস দিতে হবে।
হুম, এটা টাইলস দিয়ে দেবে, এটা
আমিও তো তাই করলাম না, পুরো পাঁচিল টাইলস করলাম কি সাথে।
চল এবার সবাই বস।
বস, তুই এখানে বস। এই যে,
এ বলতে ভালো আছে তো ড্রেসটা?
হ্যাঁ ড্রেসটা ভালো হয়েছে
টাকা ধরবে ধরবে করছে, শুয়ে রয়েছে। আবার রাত্রে একটু মুড়ি জল খেয়ে শুয়ে পড়বে। চা ওই বাবা, চা খেলেও এখন ইয়ে চাও ভালো লাগছে না রে, গরম খাবো আবার করবে। না ওষুধ, এত ওষুধ দিয়েছে, সেগুলো তো সঞ্জিতার ব্যাগে ছিল, নিয়ে এসেছি। এবার মানে একটা সঞ্জিতা ঢুকেছে, রাত্রে সব বুঝিয়ে দেবে।
সত্যি তাই।
তাহলে ওগুলো দিয়ে বয়স হয়?
এই তাহলে আমার মেয়েও তো বয়স্ক, আমার মেয়েরও তো চুল পেকে গেছে।
সেই তো বলছো, ওইগুলো দিয়ে এখন আর বয়স হবে না।
আমার মেয়েরা দু চারটে এদিক দিয়ে এদিক দিয়ে বেরিয়েছে,
বলে দু চারটে দেখ।
দু চারটে, আমার মেয়ের তো এইখান থেকে পুরো এক ঝাঁক,
এখান দিয়ে দুটো, এদিক দিয়ে দুটো।
এইখানে এক ঝাঁক ভেতরে আছে।
এখন পলিউশন ছেড়ে দাও, ছাড় না।
বাবা এটা খুলে নে, খুলে নে।
ও যখন হাত দিচ্ছে ছেড়ে দাও না।
এবার একটু আলাদা আলাদা নিয়ে বাটারস্কচ বাটারস্কচ।
আমার তো আর জন্মদিন না, আমার মাথা ব্যথা করে।
কি লিখেছে?
আওয়ার্স মিঠু।
ওটা এফেক্ট হবে কিনা জানি না।
তো ফাইনালি কেক কাটা হবে।
পুজো দিলাম। পুঁতে দাও বাবা, কিন্তু নিভিয়ে ফেলো না। আমি তো কার জন্মদিনে আমাকে নিভিয়ে ফেলেছিলাম, সেটা তো তোর জন্মদিনে
ঠিক আছে,
খুব মেরে দিয়েছি।
দাঁড়া
বিড়ি খায় না কেউ, আমার পকেটে আছে নাকি? ধরো
মিঠু তুই যা।
তুমি এখানে
হ্যাঁ ওই চেয়ারটা নিয়ে বস।
দুষ্টু।
আগে ফু মারো, ফু।
দেখ আমি দেয়ালে সেটে গেছি, তারপরে ভিডিও করছি।
তা কি পেঁচিয়ে পারবি?
এই মিঠু আন্টিকে ধরতে হবে।
Happy birthday to you,
Happy birthday
happy birthday to you, happy birthday to dear Mithu, happy birthday to you.
birthday, বাচ্চা গান গাইছে। Nano কালের বন্ধু।
ভালো ছিল।
এই তুই আমার মিঠু লিখেছিস, আমার তো মিঠি, মিঠু তো না।
ছেড়ে দে।
না আমার মিঠি, আমি মিঠি বলছি না।
আরে ওকে খাওয়া, এই ইয়ে রিয়া ওকে খাইয়ে দে তো,
মা কিভাবে তুললো।
ওকে খাওয়া।
যেখানে পারছে চাকু মারছে দেখ।
না ও ভাবছে এতক্ষণ ওরা হাততালি দিচ্ছে আমি বসে থাকবো কেন? লোহা দেখে কাঠের ছাড় ছুরি
এই ভাষা ঠিক করো,
ভাষা ভাষা
কপিরাইট আসবে, কপিরাইট কপিরাইট।
এই ঝুম সুজাতা কাট সব।
ঝুম সুজাতা কাট এসব।
এই একটু ওইটুকু।
Happy birthday to you মা।
আমি সবাইকে খাইয়ে দিই, দাঁড়া।
তো ফাইনালি কেক কাটা হবে।
এফেক্ট হবে কিনা জানি না।
না কুমারো
উরি বাবা। Happy birthday to you.
নে নে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mithu, happy birthday to you.
এই দেখো পাশে দাঁড় করিয়েছে।
Nano কালের বন্ধু।
আর যেখানে পারছে চাকু মারছে দেখ কি করেছে।
না ও ভাবছে এতক্ষণ ওরা হাততালি দিচ্ছে আমি বসে থাকবো কেন?
ভাষা ঠিক করো,
ভাষা ভাষা
কপিরাইট আসবে, কপিরাইট কপিরাইট।
এই ঝুম সুজাতা কাট সব।
ঝুম সুজাতা কাট এসব।
এই
হ্যাপি বার্থডে টু you মা বলো।
টুলু দাঁড়া রাখ।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমাদের পালা শেষ হলে তারপরে।
এই সুজাতা দি, তুই এই ক্লিপসটা আমাকে দিবি তো?
হুম আচ্ছা ঠিক আছে।
দেখ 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 কত বড় পিস দিয়েছে।
সুপু তোর মুখটা আলাদা তুলতে হলো, এই এইখান থেকে হয় ওদিকটা যা, ওই
তা যাক সে সরা পা তুই ঠ্যাং ছড়িয়ে আছে আবার কোন সময় বললি তলায় ব্যথা এখানে ব্যথা না সরলেও হবে, যাওয়ার মতন একটু জায়গা
তুলে নি।
যাও আস্তে করে যাও, আমি শুনতে পাচ্ছি।
পেলেই
হুম রুন যা,
কি হলো? লাগেনি লাগেনি।
রুন।
আর লাগবে না।
আমি উঠতে পারছি না, অনেক কষ্ট করে বসেছি।
এই সুপু তুই দুবার কেন? তুই দুবার দুবার কেন? তুই দুবার দুবার কেন?
আমার ন্যানো কালের বন্ধু না, এটা
হ্যাঁ ন্যানো কালেরটা একবার খালি, একবার বড় কালের না?
একটা ছবি তোলার জন্য।
আচ্ছা
এই এই ক্লিপসটা আমাকে এই এই ক্লিপসটা আমায় দিবি।
ছোটবেলাটা ছোট্ট খাইয়েছিলাম, বড় বেলাটা একটু বড় করে
হ্যাঁ,
আর খাবো না। বস এবার রুন খাবে।
তুই আবার ডিলিট করে ফেলিস না। তুই তো ডিলিট করে ফেলেছিস ওইখানে ভিডিও তো ডিলিট করে ফেলিস।
আন্টি খাবে তো। এই দেখো, আই গোলা।
এই যে এই যে আমি তুলছি।
তোর মা জানিস ডিলিট করে ফেলে ভিডিও।
বাহ
তোর মা ভয় পায়।
এই এরকম দিচ্ছি, আমি এদিকে লাগাতে গিয়ে নাকের এখানে দিয়ে দিচ্ছি।
মা তুমি যাও, আমি একটা ভিডিও করে দিই, তুমি আরেকবার খাও। আমারটা ওঠেনি ভালো করে।
আমি তুলেছি
এই এবার পাখাটা চালিয়ে দে।
ফার্স্টেরটা।
এই আমি বেশিক্ষণ ধরে করছি কেন, তো ভিডিওটা বেশি এখানটা দেওয়া হয়নি।
তুমি এই
হাসিটা এরম এরম করছো কেন? না, এই যে ওড়নাটা এখানে চলে আসবে।
না, এখানে নেই।
হ্যাঁ,
তুই খা মনা,
আমি কিচ্ছু খাবো না,
খা মনা। এই তোকেও যেমন আমি আগে গিফট দিয়ে দিয়েছি, ওরা কেউ তো কোনো দেয়নি।
এরম বললে হবে? খা মনা।
আমি তোদের জন্য করে দিচ্ছি।
এই শোনো, ওই বাচ্চা মেয়েদের ওই জন্য রাখো তো, একটু মিঠুর বাড়ি যাবে, একটু রুমের বাড়ি যাবে, একটু ঝুমের বাড়ি যাবে।
ঠিক আছে, আমাকে কিন্তু কিছুই দিবি না। না, ক্রিম ঢাল ঢেলে একটুখানি।
বাড়াস না, বাড়াস না, বাটিটা বাড়াস না।
অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড দেওয়া চলছে, অ্যাওয়ার্ড দেওয়া চলছে।
না, নেবো না তো।
কেন?
আমি বেড়াতে গেছিলাম, সেখান থেকে সবার জন্য এনেছি।
ও গেছিল আমার জন্মদিনের দিন।
যাই হোক, কি হয়েছে তাহলে?
আরে তোকে বেড়াতে যাওয়ার কি
পাঠিয়েছো, তোমাকে পাঠিয়েছো।
পাঠাইনি তো, মেয়ে বাচ্চা, তোমার মেয়ে আমারও মেয়ে, আমি ওই জন্য পাঠিয়েছি।
আমি বেড়াতে গেছি, সবার জন্য এনেছি, তাই তোমায় দিচ্ছি।
বেড়াতে গেছে ছ মাস আগে, ছ মাস আগে।
তুমি কি নেবে না? কবে গেলাম ঝুট?
আমার সাথে?
মাস ছয়েক হয়েছে না?
না,
তা আমি কাউকেই তো
তাহলে
গত মাসে।
দিইনি।
মাস ছয় করছে না, গত মাসে।
এই সুজাতা, তুই এই
হ্যাঁ,
আমি সবার জন্য এনেছি, সবাইকে দিয়েছি।
তুই খাচ্ছিস না কেন?
পছন্দ হবে কিনা জানি না, ব্যবহার করো।
আমি খাবো না।
এই আমিও নিয়ে নেবো। Thank you, thank you.
কেন তোর জন্মদিন?
পাইলেই নি। হ্যাঁ, আমার জন্মদিন এখন তো আসছে না।
এইটা না, এটা কি বাল মাল,
এই আমার জন্মদিনের অ্যাডভান্স গিফট আগে।
না রে,
ওটা জন্মদিনে
তো এই সেম জন্মদিনের গিফট আমি আগে পেয়ে গেছি, যেহেতু জন্মদিনটা আমার আগে ছিল। আর এই যে মিঠুরানিকেও দেওয়া হয়েছে, তার সঙ্গে ঝুম
তোদের তো প্লাস্টিক ছাড়া, আমার প্লাস্টিক দিয়ে দিয়ে।
প্লাস্টিক,
তুই দূরে যাবি না, তুই দূরে যাবি না, আমাদের প্লাস্টিকটা
এইটা সুপর্ণার।
ওসব বাদ দাও, ওসব বললে হবে না, ওসব বললে হবে না।
না, আমাদের
ওগুলো ফুটপাত থেকে কিনেছে, এটা ব্র্যান্ডেড দোকান।
এ আমারও প্লাস্টিক আছে।
এই আমাদের আমাদের প্লাস্টিক খুলে ব্যবহার করতে যাতে না হয় সুবিধা করে দিয়েছে।
এই রুন, আমরা নেব না ফুটপাতে ব্র্যান্ডেড।
মোটেই না, ওগুলো
যে আজকেই ব্যবহার করবে, আজকেই ব্যবহার করবে।
প্লাস্টিক বর্জন করুন, প্লাস্টিক বর্জন করুন।
ওগুলো পঞ্চাশ, এটা দেড়শো, কত ডিফারেন্স তুই ভাব।
যে যা যে যা মনে করে, ভালোবাসা অমূল্য, ভালোবাসা মূল্যহীন।
দেড়শোর মালের দেখা ভালো করে। হ্যাঁ, বাহ, সবার সব একদম একদম দিয়েছে কে তাকে দেখাই। এই ম্যাডাম আমাদের সবাইকে বার্থডে গিফট এবং ঘুরতে যাওয়ার অনুযায়ী
হ্যাঁ
আমার একটা এই ব্যাগ
সে সবাইকে সেম ব্যাগ দিয়েছে, আমাদের ইউনিফর্মের মতন।
না, তোমরা যাতে কেউ ঝগড়া না করো, ওই জন্য সেম
আমরা ব্যাগটাকেও
শোন
কালার সেম।
বল।
ও আবার আসবে না।
সুজাতা দি, তোদের বার্থডে গিফট, আর ও আবার একদম ন্যানোকালের মতো না, ওই জন্য এমনি গিফট এটা আমাকে।
হ্যাঁ, তারপরে তোদের বার্থডেটা আবার পাবি।
ইয়েস,
রুন হবে না, রুন হবে না।
কান্নাকাটি করো না, আমি আর কাউকে কিছু দেবো না, ঠিক আছে?
না, তুমি আবার জন্ম বলবে এটা জন্মদিনের দিলাম না, আমি তাহলে ওইটা আমারও, তাহলে ওইটা আমার বার্থডে না, ওইটা আমি তুমি ঘুরতে গেছো সেটাই।
ব্যবহার হয়ে গেছে, কিছু করার নেই, ব্যবহার হয়ে গেছে, কিছু করার নেই।
হ্যাঁ, আমার বার্থডে কি বাকি রইলো কিন্তু।
এই দেখো, আমার অ্যাডভান্স গিফট পেয়ে গেছি।
তোদের জন্মদিন
আমার তো একটু কেউ ছবিও তুলছে না বাবা।
এই যে, এই
একটু ছবি তোলা।
এইটা আমার কি?
যে মিঠুর গিফট।
খোলো খোলো খোলো, এই দেখো
হ্যাঁ, এটা ইয়ে না তোর
ভ্যানিলা। এখন খাই,
হয়ে গেছে।
হয়।
হ্যাঁ
এই একটা রাজের একটা হলো ঝুমের মেয়ের, একটা ঝুমের মেয়ের, তাড়াতাড়ি বাড়তো ভাই বাচ্চাদের।
ও
বলে বাড়তো ভাই তাড়াতাড়ি। হুম,
এই বন্ধু, তুমি থামস আপ খাবে না স্প্রেট?
না, স্প্রেট আমি খাবো না।
এসপেরেট এসপেরেট থামস আপ খাবে না, এসপেরেট এসপেরেট খাবে না, ও ও থামস আপ খাবে।
স্প্রেট খায় না?
বল বল, আমি কিন্তু কথা থাকলে তখন আমি অন্য অন্য তখন আমি একটু সরকার।
না, ওই যে এটা
ওই আমি হার্ট নেবো, হার্ট দে। এই এটা কাটটা তুলে নিয়েছি, thank you.
হ্যাঁ
এই সাবাস সাবাস সাবাস।
ঠিক আছে, আগেরটা ভুল ছিল, সরি বলো।
না না, এই বছরের এটা বলে দিই।
হ্যাপি বার্থডে বলতে হলে পয়লা জানুয়ারি, এই হ্যাপি নিউ ইয়ার বলতে হলে পয়লা জানুয়ারি, আর এখন বলতে হলে শুভ নববর্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই আমায় তো তুমি বলনি।
এই দাঁতটা ব্যথা একটু কমেছে, একটু কমেছে। ও তো কিছুই খাচ্ছে না মনে হয়। কালে একটু লিকার চা করে দিলাম, ব্যথা ঠিক। এই নে, এই নে, নে, নে। এই যে নুপুরের সাথে কথা।
কেন ধরলে কি অসুবিধা?
ওই যে আমার শুভ তোমার সাথে কথা না বলে
আমার সাথে কথা বলি না, এখন আবার ছাড়লাম মানে।
তো এই যে এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, দশটা বেজে গেছে।
এবার সেজেছে বোনের মেয়েকে কি সুন্দর, এবার বোনের মেয়েটা সুন্দর লাগছে না, না তোর মাকে বেশি সুন্দর।
এই মিঠু ম্যাডাম এখনো কি সব করে যাচ্ছে,
সারা চোখে কি তোর কাজল দেওয়া না ব্লগটা যে মেয়ে।
কাজ করছো? আচ্ছা আচ্ছা। তো দশটা বেজে গেছে, আমরা এবার যে যার বাড়ি যাব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।
আর ইদানিং রাজ বেশি।